আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী আর পেজের বন্ধুগণ, সবাইকে জানাই বৈকালিক শুভেচ্ছা। সেই সঙ্গে সঙ্গে আপনারা জানেন যে আমাদের কথা মতো ধারা, সেই ধারাবাহিকতায় আমরা বড়াল নদীর তীরে বড়াল তীরে অনুষ্ঠানে আমরা অলরেডি সবাই উপস্থিত হয়েছি এবং আমরা এ পর্বে আমাদের নিজ নিজ পরিচয় দিয়ে আমরা হলো আমাদের সঙ্গীতে ফিরে যাব। সেক্ষেত্রে আমি আমাদের আপনারা দেখছেন যে আমাদের মাঝে উপস্থিত আছে আমাদের হ্যান্ডসে যারা উপস্থিত আছে তাদের পরিচয় পর্বটা দিয়ে আমরা তারাই আসলে মূলত আমাদেরকে প্রাণবন্ত করবে এবং এই মুহূর্তগুলাকে মধুর মধুময় করবে। সেই সেই সূত্রে আমরা তাদের পরিচয় জেনে নেব। শুরুতে আমি কাঠি ঢোলে যিনি আসছেন ওনার পরিচয়টা একটু যদি উনি নিজেই দেন।
আমার নাম মোহাম্মদ মানিক হোসেন, আমি বাংলা ঢোলে সহযোগিতা করি। মোহাম্মদ জুয়েল রানা, দীপসি।
জিপসি। আমি মোহাম্মদ হারুনুর রশিদ, হারমোনিয়াম মাস্টার, বড়াল বড়াল সৈকত।
ওকে, এই সঙ্গে সঙ্গে আমরা কোথাকার পোলা,
নাটোরের পোলা।
জোরে বলো,
আমাদের কি আইডেন্টি আছে?
জোরে বলো, জোরে বলো।
কি কেমন? আমরা যদি একটা স্লোগানের মধ্যে দিয়ে বলি, হ্যালো, কি
ছয় নয় করে লাভ আছে, আমরা নাটোরের পোলা পান, আমাদের অজানা একটা ভাড় আছে।
আরো জোরে না বললে পেজ পেজের বন্ধুগণ, তারপরে লাইভে যারা আছে তারা ভাববে যে আসলে আমাদের ভিতরে কোনো, আমাদের চারটা ব্যাটারি ফুলফিল নাই। সো আর একবার জোরে,
ভোল্টেজ
ছয় নয় করে লাভ আছে, আমরা নাটোরের পোলা পান, আমাদের অজানা ঠিক আছে না মামা?
হাত লড়ায় বলো। হ্যাঁ বলো,
শুরুতেই আমরা
সবাই ধরবে।
বড়াল নদীর একদম প্রাণকেন্দ্রে বসে, বড়াল নদীর প্রাণকেন্দ্রে বসে আমরা একটি দেশ গান দিয়ে আজকের এই বড়াল তীরে প্রোগ্রামের শুভ সূচনা করতে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে, আশা করি আপনাদের ভালো লাগবে গানটি।
জবাব বিপদে ফেলা দিল জুয়েল।
কথা বলা যাবে না, এক।
কথা বলা যাবে না, কথা বলা যাবে না।
চাষাদের মুঠেদের মজুরের, চাষাদের মুঠেদের মজুরের, গরিবের নিঃস্বের ফকিরের, আমার দেশ সব মানুষের, সব মানুষের, সব মানুষের, ছোটদের বড়দের সকলের, ছোটদের বড়দের সকলের, গরিবের নিঃস্বের ফকিরের, আমার দেশ সব মানুষের, সব মানুষের, সব মানুষের। ড্যান্স ড্যান্স, উঠে দাঁড়া যান তো। নেই ভেদা ভেদ হেথা চাষার চামারে, নেই ভেদা ভেদ হেথা কুলিয়ার কামারে, নেই ভেদা ভেদ হেথা চাষার চামারে, নেই ভেদা ভেদ হেথা কুলিয়ার কামারে। হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান, দেশ মাতা এক সকলে। লাঙ্গলের সাথে আজ চাকা ঘুরে এক তালে, এক তালে মিশে গেছি আমরা সে যে কোন কালে। লাঙ্গলের সাথে আজ চাকা ঘুরে এক তালে, এক হয়ে মিশে গেছি আমরা সে যে কোন কালে। মন্দির মসজিদ গির্জার আবাহনে, মন্দির মসজিদ গির্জার আবাহনে, বাণী শুনে একই সুরে। ছোটদের বড়দের সকলে, ছোটদের বড়দের সকলের, গরিবের নিঃস্বের ফকিরের, আমার দেশ সব মানুষের, সব মানুষের, সব মানুষের, আমার দেশ সব মানুষের, সব মানুষের, সব মানুষের, সব মানুষের, সব মানুষের, সব মানুষের, সব মানুষের।
এটা হচ্ছে আকর্ষণ
ধন্যবাদ সবাই।
ধন্যবাদ সবাইকে।
ক্যামেরা।
এই সঙ্গে সঙ্গে আমরা আমরা জোরে একটা, যাদের হাত ফ্রি আছে, আমরা করতালি দিয়ে আমাদের মাঝখানে।
দাঁড়ান, আপনি গেলে হবে, আপনার তো।